খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে এবং প্রাচীনতম হ্যাচারি থেকে, khulna hacari থেকে। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি, যে হাঁসের বাচ্চাগুলি একটানা 18 মাস ডিম দিয়ে থাকে এবং একটি একটি হাঁসের ওজন হয়ে থাকে 2 থেকে 2.5 কেজি পর্যন্ত। তো খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা গ্রামে গ্রামে হাঁস মুরগির বাচ্চা বিক্রয় করে থাকেন, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি এবং আপনাদের ঘরের দুয়ারেই বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলি আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি। যে সকল নতুন খামারি ভাই বোনেরা, আপনারা যারা অল্প পুঁজি নিয়ে দ্বিগুণ আকারে লাভ করতে চান অথবা যারা খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান অথবা যারা লেখাপড়ার পাশাপাশি যে কোনো ধরনের কাজ করতে ইচ্ছুক, তাদেরকে বলবো আপনারা অল্প পুঁজি নিয়ে অনলি মাত্র 30 পিস, 50 পিস, 100 পিস বাচ্চা নিয়ে লেখাপড়ার পাশাপাশি একটা কর্মসংস্থান করতে পারেন অথবা খামার করতে পারেন। ফ্যামিলির সঙ্গে থেকে লেখাপড়া সুদীর্ঘভাবে চালিয়ে যাওয়ার জন্য অথবা আপনারা যারা লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের কাজ কাম খুঁজছেন, তাদেরকে বলবো আপনারা দেরি না করে আপনাদের ফ্যামিলির সঙ্গে থেকে আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে বাচ্চা নিয়ে অল্প কিছু পুঁজি নিয়ে আপনারা দ্বিগুণ আকারে লেখাপড়ার খরচ বের করতে পারেন এবং দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। তো দেরি না করে যে সকল ভাই বোনেরা আছেন নতুন, তাদেরকে বলবো আপনাদের জন্য আমাদের কাছে থাকছে একটা সম্পূর্ণ হ্যাচারি কীভাবে লালন পালন করবেন, কীভাবে দেখাশোনা করবেন, কোন মেডিসিন কোন সময় খাওয়াবেন, কীভাবে হাঁসের বাচ্চার কোন ঔষধ কোন সময় দিবেন, সেই সম্পর্কে একটা বই, নতুন বই আপনারা পাবেন, যে বইটা পড়লে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন কীভাবে খামার করে লাভবান হতে পারবেন এবং কীভাবে খামার করে নিজেকে এগিয়ে নিতে পারবেন। তো নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, হ্যাচারির সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন।